দর্শক, পাঁচ দিন আগে গোপালগঞ্জে যে সংঘর্ষের ঘটনা এবং সেই সংঘর্ষের ঘটনায় সর্বশেষ ঢাকা মেডিকেলে মৃত্যুসহ পাঁচজনের মৃত্যুর যে ঘটনা ঘটেছে এবং এই পাঁচজনের মধ্যে ঢাকা মেডিকেলের সর্বশেষ যিনি মারা গেছেন তার ঢাকা মেডিকেল কলেজে ময়নাতদন্ত হয়েছিল, পোস্টমর্টম হয়েছিল, কিন্তু বাকি চারজনের গোপালগঞ্জে পোস্টমর্টম ছাড়াই এক ধরনের চাপ প্রয়োগ করে হাসপাতাল থেকে লাশ পাঠিয়ে দিয়ে দ্রুত দাফন এবং সৎকার করতে বাধ্য করা হয়েছিল, এমন সমালোচনা তৈরি হয়েছিল। এই সমালোচনা শুধুমাত্র দেশের অভ্যন্তরেই থাকেনি, লাশ ময়নাতদন্ত না করে দাফন করার এই ব্যাপারটা খুবই গুরুত্ব সহকারে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং প্রচণ্ড সমালোচনার মুখে সরকার আজকে বাধ্য হলো তিনজনের লাশ কবর থেকে তুলে ময়নাতদন্তের ব্যবস্থা করতে। এই ঘটনাই প্রমাণ করে যে সরকারের আগের পদক্ষেপটা ভুল ছিল এবং আইনের দিক থেকে বড় ধরনের অপরাধ ছিল। কেন আবার কবর থেকে তোলা হলো, কোন পরিপ্রেক্ষিতে তোলা হলো? এই ময়নাতদন্ত যখন সরকারি হাসপাতালে করা হবে তখন কি আসল রিপোর্ট দেয়া হবে? সেই আলোচনাগুলো করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম গোপালগঞ্জের যে ঘটনা, সংঘর্ষের ঘটনা এবং তারপরে পাঁচজনের মৃত্যুর ঘটনা, পোস্টমর্টম না করে লাশ দাফন এবং সৎকারের ঘটনা ঘটার পরে বিশ্বব্যাপী আলোড়ন তৈরি হয়, সারা দেশে সমালোচনার ঝড় বইয়ে যায়। অবশেষে পাঁচ দিন পরে এসে সরকারের বোধোদয় হয়েছে। সরকার আদালতে আবেদন জানিয়েছে লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত করার জন্য। আদালত নির্দেশ দিয়েছেন লাশ তুলে ময়নাতদন্ত করার। সেই ঘটনাটা আজকে ঘটেছে। লাশ কবর থেকে তোলা হয়েছে গোপালগঞ্জ সদর এবং কোটালীপাড়া থানা থেকে তিনজনের লাশ। বাকি যে একজন, তিনি যেহেতু সনাতন ধর্মের, তার সৎকার করা হয়েছে, তাকে দাহ করা হয়েছে, সুতরাং তার আর পোস্টমর্টম করার সুযোগ নেই। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমের শিরোনাম করা হয়েছে গোপালগঞ্জে সংঘর্ষে নিহত তিনজনের লাশ কবর থেকে উত্তোলন। আপনারা দেখে নিতে পারেন। সেখানেই দুটো ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই দুটো ছবিও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে সোমবার দুপুরে শহরের পৌর কবরস্থান থেকে ইমন তালুকদার ও রমজান কাজী এবং টুঙ্গিপাড়ার টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি কবরস্থান থেকে সোহেল রানা মোল্লার লাশ তোলা হয় বলে পুলিশ জানিয়েছে।
এর আগে বুধবার এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে তাদের মৃত্যুর ঘটনা ঘটে। সোমবার দুপুর পৌনে একটার দিকে গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাহী হাকিম রাসেল মুন্সির উপস্থিতিতে গোপালগঞ্জ পৌর কবরস্থান থেকে ইমন তালুকদারের লাশ উত্তোলন করা হয়। এছাড়া রমজান কাজীর লাশ তোলার সময় গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের আরেক নির্বাহী হাকিম রন্টি পোদ্দার উপস্থিত ছিলেন। অর্থাৎ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লাশ তোলা হয়, এরপরে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠা পাঠানো হয়। লাশ দুটি সুরতহাল প্রতিবেদন শেষে ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে বলে গোপালগঞ্জ সদর থানার ওসি জানিয়েছেন। রমজান কাজী হত্যা মামলার তদন্ত কর্মকর্তা গোপালগঞ্জ সদর থানার এসআই মুরাদ হোসেন সুরতহাল প্রতিবেদনে লাশের ডান কাঁধে গুলির চিহ্ন রয়েছে বলে উল্লেখ করেছেন। অর্থাৎ কাঁধে গুলি লেগেছে। কাঁধে গুলি লাগা মানেই হচ্ছে যে নিশ্চিত মৃত্যুর জন্যই তাকে গুলি করা। কোনোভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর দায় এড়াতে পারে না, কারণ বিভিন্ন ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে যে সরাসরি তাদের উপরে গুলি চালানো হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণকে নিবৃত করার জন্য গুলি করলেও সেটা একটা ফাঁকা গুলি করতে পারে কিংবা হাঁটুর নিচে গুলি করার বিধান রয়েছে যেন আহত হয়, নিহত হওয়ার ঘটনা না ঘটে। কিন্তু এই ক্ষেত্রে আমরা সরাসরি বুকে, কাঁধে, পিঠে, পেটে গুলির ঘটনা দেখেছি, যেগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু পোস্টমর্টম ছাড়াই তাদেরকে দাফন করা হয়েছিল। অবশেষে পোস্টমর্টমের জন্য তাদের লাশ উত্তোলন করা হলো, এখন পোস্টমর্টম করা হবে। সুরতহাল প্রতিবেদনে গুলির চিহ্ন ইতিমধ্যেই পাওয়া গেছে। তার মানে এটা এখন নিশ্চিত যে তাদেরকে গুলি করেই মারা হয়েছে। এখন তদন্তে প্রমাণের বিষয় যে এই গুলি কারা করেছে কিংবা যে গুলির আঘাতে তাদের মৃত্যু হয়েছে সেই সেটা কোন গুলি, সেই ধরনের বন্দুক, রাইফেল কারা ব্যবহার করে, বেসরকারি পর্যায়ের লোকজন ব্যবহার করে নাকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে, তাদের দেহে গুলি এখনও আছে কিনা, সব কিছু মিলিয়ে পোস্টমর্টম রিপোর্ট যখন তৈরি হবে তখন ব্যাপারগুলো স্পষ্ট হয়ে যাবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সরকার যে লাশ, যে কথা আমরা বলছিলাম যে মুসলিম ধর্মমতে কবর দেওয়ার পরে আবার লাশ তোলা, এটা পরিবারের জন্য এবং সমাজের জন্য দেখতে যে কত হৃদয় বিদারক মনে হয়, সেটা যাদের ক্ষেত্রে ঘটেছে তা তারাই বুঝতে পারবেন। আজকেও তেমন একটা হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা করা হলো, অথচ এই কাজটা না করে যদি ময়নাতদন্ত করে পোস্টমর্টম করে তাদের লাশ দাফনের জন্য দেয়া হতো, তাহলে বিতর্কও তৈরি হতো না, আন্তর্জাতিক গণমাধ্যমে সমালোচনার শিকারও সরকার হতো না। অবশেষে তাদের বোধোদয় হলো। এখন দেখার বিষয় প্রকৃত সত্য বের হয়ে আসে কিনা। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।